ডিজাইনের উপর রয়েছে, কোনোটা পনেরো টাকা বাড়তি হয়।
ডিজাইনের মধ্যে থাকছে না? হুম।
এইটা যেরকম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে, যেটা মার্কেটে দেড়শো টাকায় বিক্রি হয়।
আচ্ছা।
আমাদের কাছে একশো ষাট, একশো সত্তর, একশো আশি, যেরকম কোয়ালিটি নেবেন থানের উপর।
হুম।
আমার মালে যদি কোনো এক কালার ওঠে তাহলে কিন্তু সেক্ষেত্রে ভেজা মালও কিন্তু আমরা রিটার্ন নিই, মানে এতটা কালার গ্যারান্টি আমরা দিয়ে বিক্রি করি।
হুম। ম্যাডাম আপনি কোথা থেকে এসেছেন?
বালুরঘাট থেকে, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে এসেছেন।
হুম, মহাপ্রভু শাড়ি কুটির আমার এটা ফার্স্ট টাইম, কারণ এটা আমি ভিডিও দেখে এসেছি, যা দেখেছি ভিডিওতে সেটাই একদম।
হ্যাঁ। হুম। আচ্ছা, এখানে এসে কোনো খারাপ ব্যবহারের এরকম কোনো পাননি তো?
না না না, কোনো খারাপ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বিল।
দাম ঠিকঠাক আছে, ভিডিওতে যেটা বলেছে একদম সঠিক আছে তো? আজকে কত টাকার বিল করেছেন? চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিল করেছেন। এখানে তো মাল আপনার রয়েছে, আর ওই পেছনে?
ওই যে ওই যে বস্তায় আছে ওখানে।
ও আচ্ছা, ও আচ্ছা, এখানেও রয়েছে।
হ্যাঁ,
কোনো মাল বিক্রি করতে পারছে না, সেট ধরে নিয়ে গেলে যেরকম সেট ওয়াইজ দিলে একশো দিন টাইম থাকবে, তার মধ্যে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই।
হুম।
টোয়েন্টি আপনি আমাদের ফোন করবেন টোটালটা। তাছাড়া ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, ধরুন আপনার ক্রেডিট কার্ড যদি থাকে আমরা ইএমআই ফ্যাসিলিটি করে দিতে পারি, ঠিক আছে।
হুম।
আপনি বিজনেস করতে গেলে যাবতীয় যত ধরনের ফ্যাসিলিটি দরকার মহাপ্রভু শাড়ি কুটির আপনার জন্য ততটাই হেল্প করবে। ব্র্যান্ড টোটালটাই, হ্যাঁ জসওয়ালের।
আচ্ছা, পুরো জয়সওয়ালের মধ্যে থাকছে না? নমস্কার দাদা।
নমস্কার, আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়ি কুটিরের নতুন একটা এপিসোডে, যেখানে থাকছে মহাপ্রভু শাড়ি কুটিরের কি কি পুজোর আইটেম বা কি কি কালেকশন পাওয়া যায় সেটা তো ভিডিওতে দেখাবো।
হুম। হুম।
তাছাড়া মেন টোটালটাই থাকছে আজকে নাইটির উপর।
তা আজকে মূলত নাইটির ওপর ভিডিও থাকবে, কারণ হ্যাঁ।
মহাপ্রভু শাড়ি কুটিরে নাইটি শুধু বলে এরকম কিছু নয় যে আমাদের এখানে শাড়ি থেকে শুরু করে কুর্তি, রেডিমেড আইটেম, ছেলে থেকে মেয়েদের টোটাল এ টু জেড সবকিছুই পাওয়া যাবে।
হুম।
একবার দাদাকে বলবো ঘুরে ঘুরিয়ে দেখানোর জন্য।
হুম।
দেখুন এখানে ছাপা থেকে শুরু করে আপনার জামদানি থাকছে। জামদানি যেরকম আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা।
হুম।
ছাপা শাড়ি যেরকম স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁচাত্তর টাকা। হ্যান্ডলুম আমাদের যেরকম স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
হুম।
তাছাড়া আপনার এখানে যেরকম নাইটি, নাইটি আমাদের এখানে ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন মাত্র অষ্টআশি টাকা থেকে, মাত্র অষ্টআশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই, একশো, দেড়শো, যেরকম কোয়ালিটি নেবেন সেই বেসিসে দাম। তাছাড়া আপনি যদি কুর্তি নিতে চান সাইড কাটা থেকে শুরু করে প্যানেল এবং গ্রাউন্ড থেকে শুরু করে টু পিস থ্রি পিস থেকে শুরু করে এবং কাঠদানা ওয়ার্ক থেকে শুরু করে রোমান সিল্ক থেকে শুরু করে টোটাল যত ধরনের ট্রেন্ডিং কুর্তি, যত ধরনের আপনার আরিফা এসএমটি থেকে যত ধরনের ব্র্যান্ডেড কুর্তি, সমস্ত কিছু কিন্তু মহাপ্রভু শাড়ি কুটিরে পাওয়া যাবে। এবং বাচ্চাদের কালেকশন তো তাও থাকছে। আজকের মূল ভিডিও মন মেন ফোকাস থাকছে কিন্তু আজকে আমাদের নাইটির উপর। নাইটি যেরকম বলা হচ্ছে, কেউ যদি চান যে একটা মানে নাইটির উপর বিজনেস করব, তাহলে বলবো মহাপ্রভু শাড়ি কুটিরে চলে আসুন।
হুম। হুম।
অনেকেই ভাবে যে পুজোর আগে নাইটির বিজনেস করব তাহলে কি আমার বিজনেস চলবে?
আমি দিদি বা দাদা যেই দেখছেন বলো, নাইটি এমন একটা আইটেম, তা তা বর্ষা হোক, শীত হোক, কোনো সিজন হোক, কোনো আনসিজন হোক, কোনো ব্যাপার নেই, শুধু নাইটি দোকানে রাখলেই অনায়াসে বিক্রি হয়ে যাবে।
মানে এটা সিজন অফ সিজনের ব্যাপার নেই। হুম, প্রপার অ্যাড্রেসটা একটু মেনশন করে দেবে।
হলো মহাপ্রভু শাড়ি কুটির। অনেকে বিগত দিনে সবাই মহাপ্রভু শাড়ি কুটিরে অনেক ভালোবাসা দিয়েছে, সকলেই মহাপ্রভু শাড়ি কুটিরকে তো সকলেই চেনে।
হুম
তাও অ্যাড্রেসটা যারা নতুনভাবে মহাপ্রভু শাড়ি কুটিরে যুক্ত হতে চাইছে তাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, একদমই শনিতলা দুর্গা মন্দিরের পাশে মহাপ্রভু শাড়ি কুটির।
হুম
এটা আমরা যেটা রয়েছে এটা আমাদের রয়েছে স্টক রুম, মানে এখানে প্রত্যেকটা আইটেমের টোটালটা স্যাম্পেল হিসেবে এক বান্ডিল দু বান্ডিল করে রাখা রয়েছে।
হুম হুম
আর দাদার পেজে তো আগে আমার দেখেছো যে স্টকটা বা যে গোডাউনটা বা যেখানে বসে আমি ভিডিও করতাম সেটা এখন গোডাউন হিসাবে রাখা হয়েছে।
হুম
তো চলো এক এক করে কালেকশন দেখাই, তার মাঝে তো কথা হবে।
আচ্ছা হুম
আমাদের এখানে মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে নাইটি, পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই, একশো, সেরকম যেরকম কোয়ালিটি নেবেন সেই বেসিস দাম হবে।
হুম হুম
আর যারা ভাবছেন যে পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা যেসব নাইটির পিছনে ছুটে আসছেন শান্তিপুরে, তাদের উদ্দেশ্যে বলবো দয়া করে আসার তাহলে দরকার নেই, ব্যবসা আপনার করার দরকারই নেই, আপনার সময় নষ্ট হবে, আপনার টাকা নষ্ট হবে।
হুম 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 হুম
আপনি সাপোজ বাড়িতে বসে ভাবছেন যে ওই মানলি বিজনেস শুরু করব, কারোর কাছ থেকে টাকা ধার নিচ্ছেন, বন্ধকে নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো পঁয়তাল্লিশ টাকা ওই লটের আইটেমের পিছনে যদি যান তাহলে আপনার বিজনেস করার কোনো দরকারই নেই।
হুম হুম
কারণ সেই বিজনেসে আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং প্রাইস, পঁচাশি ব্র্যান্ডের উপর।
আর আপনাদের এখানে মেনলি স্টার্টিং প্রাইস কত থাকছে? ব্র্যান্ডেডের মধ্যে থাকছে না? কি কি ব্র্যান্ডের ওপর কাজ চলছে যদি কাস্টমারদের বলে?
আমাদের এখানে যেটা পঁচাশি জিপসি থেকে শুরু করে রামাকৃষ্ণ, জসওয়াল, মাজিসা থেকে শুরু করে যত ধরনের ব্র্যান্ডেড আইটেম টোটালটাই আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
হুম হুম
আপনি যদি চান, আমাদের টোটালটাই হয় নিজস্ব ইন হাউস প্রোডাকশন, যেটা কারখানায় আমাদের তৈরি করা হচ্ছে। আমাদের যেসব মহিলা কাজ যারা শ্রমিক রয়েছে বা যা কারিগর রয়েছে তারা কিন্তু ডেলি কিন্তু মাল রেডি করছে।
হুম হুম
এবং তাদের উদ্দেশ্য বলবো, যারা ভাবছেন যে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলিং করবেন তাদের উদ্দেশ্য বলবো দাদা আমাদের সাথে ভিজিট করুন, দোকানে আসুন।
হুম হুম
আমি যা মার্কেট থেকে যা রেট দেবো, আশা করি দাদা নাইটিতে আমি পঞ্চাশ একশো টাকা কম দিতে পারবো না, বাট পাঁচ টাকা সাত টাকা যেটা হয় মার্কেট থেকে আপনি আমাদের কাছে কমে পাবেন, ঠিক আছে?
হুম হুম হুম
এরকম টাইপের আইটেম পাবেন। আর কারণ বলুন তো কি, নাইটি এমন একটা আইটেম, এটা হলো সেলের উপর বিজনেস। আপনি আমাদের কাছে গোল গলা থেকে শুরু করে অ্যালান পাইপিং কাপ্তান থেকে শুরু করে ডিজাইনের টোটাল ধরনের, আমি জাস্ট কটা ডিজাইন এই গোল গলার উপর দেখিয়ে দিচ্ছি।
হুম
কটা এখন আপনার যেটা বাংলাদেশি প্রিন্টের যেটা রয়েছে, এটা রয়েছে ইন্দোনেশিয়া প্রিন্টের উপর।
হুম ইন্দোনেশিয়ার মধ্যে থাকছেন।
হ্যাঁ, ইন্দোনেশিয়া স্লিভলেস, যেটা স্লিভলেস দেখাবো সেটা ভিতরে কিন্তু হাতা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
এখন আরটা দেখিয়ে দিচ্ছি স্যান্ডোর উপর, ঠিক আছে?
স্যান্ডো।
স্যান্ডো, এই দেখুন, এটা প্রচুর ডিমান্ড, যেটা শর্ট নাইটি বলে, ঠিক আছে?
হুম
এই দেখুন, এটা কিন্তু শর্ট নাইটির উপর রয়েছে, এইগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
তাছাড়া কিন্তু আরো এরকম হোয়াইট বেসে যদি চান, হোয়াইট বেসে এরকম টাইপের আইটেম পাবেন।
দেখুন হোয়াইট বেসে এই টাইপের, হ্যাঁ হোয়াইট বেসে টোটালটাই আপনি কোয়ালিটি মিনিমাম আমাদের এখানে মিনিমাম অ্যামাউন্ট রয়েছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার নিচে আমাদের হয় না, কোনো ডিল হয় না।
হোয়াইটের মধ্যে, তাই তো? এগুলো সব পিওর কটন থাকছে না? আর মিনিমাম কোয়ান্টিটি পারচেসিং কত থাকছে? আর পুরোটাই তো হোলসেল দামে ডিল হচ্ছে না?
টোটালটাই হোলসেল, এক পিস দু পিসের জন্য ফোন করবেন না, যা হবে সেট টু সেট ডিল করা হয় আমাদের এখানে।
হুম।
এরকম এরকম টাইপের, এটা দেখুন আমাদের যা হবে এরকম ব্র্যান্ড টোটালটাই, হ্যাঁ জসওয়ালের থাকছে, টোটালটাই ব্র্যান্ডেড।
আচ্ছা, পুরো জয়সওয়ালের মধ্যে থাকছে না? আর সেট ওয়াইজে নিতে হচ্ছে নাকি সেট কেটে দিতে পারে?
কোনো সেট আমাদের ভেঙে কোনো বিক্রি হয় না, কারণ দাদা আমরা হোলসেল করি, পঞ্চাশ পয়সা এক টাকা লাভে বিক্রি করবো।
হুম
আমরা সেট ভেঙে বিক্রি করলে আমাদের কোনো পত্তা নেই, আমরা যা হবে সেট ধরে বিক্রি করবো, সেরকমই নিতে হবে আপনার।
হুম হুম।
দেখুন এরকম বুকের ডিজাইনের উপর রয়েছে, ঠিক আছে, প্রচুর ধরনের আইটেম রয়েছে।
আচ্ছা, এটা ডিজাইনের মধ্যে থাকছে না? হুম। আচ্ছা, এটা অ্যালান কাটের মধ্যে থাকছে।
এরকম একটা রয়েছে, এইসব ডিজাইন আপনি আমাদের কাছে একশো ষাট, একশো সত্তর, একশো আশি, যেরকম কোয়ালিটি নেবেন থানের উপর মেন।
হুম
বলুন তো কি ডিজাইন আমি একটা দেখাচ্ছি, পরবর্তী থান চেঞ্জ হয়েছে, আপনি যেরকম চাইবেন।
হুম
ধরুন কোনো কাস্টমার আমাদের কাছে ডিল করছে, ঠিক আছে, আপনার নিজের ডিজাইনে যদি করতে চান সেই ডিজাইনও কিন্তু আমরা করে দিতে পারবো, কারণ নিজের প্রোডাকশন হয়।
হুম হুম
আপনি আসলে বল বুঝতে পারবেন, মুখের কথাই তো শেষ কথা নয়।
হুম
আপনি ডিজাইন দেবেন, আমি সেই ডিজাইন করে দিতে পারি কিনা, সে টাইম নেবো সেই টাইমে দিতে পারি কিনা, সেটাই মেন ফ্যাক্টর থাকছে।
হুম
কারণ মুখের কথা নয়, বিজনেসে কি হবে যে আমি করে দেখাতে পারলে সেটাই হবে, হ্যাঁ সে পারে, সে মেন ডিপোতে বা মেন জায়গায় বসে আছে কিনা।
হুম হুম।
এরকম এরকম টাইপের ঘের নাইটি, যেটা পাখি নাইটি বলে, ঠিক আছে, এইগুলো কিন্তু সচরাচর কোথাও দেখতে পারবেন না।
আচ্ছা। হুম
এরকম এরকম আইটেমও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হুম। এগুলো কীরকম রেঞ্জের মধ্যে আসছে?
এইগুলো আপনি কোয়ালিটি বেসিস দুশো, দুশো দশ, দুশো কুড়ি, দুশো তিরিশ, ঠিক আছে, প্রচুর ধরনের ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম।
একদম একটা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, বাটিকের ওপরে, তাই?
এটা বাটিকের উপর, ঠিক আছে, এরকম টাইপের অ্যালানের উপর রয়েছে বাটিকে, ঠিক আছে।
আচ্ছা,
আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এর আগেও তো চ্যানেলে নাইটির ভিডিও ছিল।
প্রচুর প্রচুর দাদার পেজে প্রচুর ভিডিও রয়েছে নাইটির। মেন আমাদের ডিপো, এখানে ভিডিও করা হচ্ছে, কাস্টমাররাও আসছে।
হুম হুম
সব থেকে ভালো লাগে কাস্টমাররা এসে বলছে দাদা দাদা তোমার কাছ থেকে নিয়ে আমি স্যাটিসফাই, তবেই তো ভালো লাগে তখন। এই যে এরকম টাইপের আমাদের এখানে দাদার পেজে ভিডিও দেখে বহুত জায়গা থেকে আসছে।
হুম
আমি চাইছি পুজোর আগে যারা ভাবছো আবার বিজনেস আরো বড় করে তুলবো, বিজনেস করছো বা যেখান থেকে মাল নিচ্ছ তাদের থেকে আমি কম রেটে দিতে পারছি কিনা, তার জন্য কল করতে হবে।
হুম হুম
আর ভিডিও তো বর্তমানে দেখবেন ভিডিও ইউটিউব বা ফেসবুক খুললেই একই জিনিস পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, ওরকম ভাবে আমরা ভিডিও কখনোই করি না।
হুম
আমরা যেটা দেখাতে পারবো, যেটা দিতে পারবো সেটাই আমরা মেন দিতে দিয়ে থাকি।
হুম হুম
এইগুলো একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, যেগুলো মার্কেটে দশ টাকা পাঁচ টাকা বাড়তি হয় যেগুলো বিক্রি হয়, কোনোটা পনেরো টাকা বাড়তি হয়, এইটা যেরকম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে, যেটা মার্কেটে দেড়শো টাকায় বিক্রি হয়।
হুম। আচ্ছা। হুম, মানে এরকম, মানে মার্কেটে অনেক দাম, সেখানে আপনার এখানে আসলে অনেক কম দামে পেয়ে যাবে।
হ্যাঁ একদমই তাই। আপনি আমার কাছে আসবেন কেন মেন বিষয়, যদি রেট তো কম পাচ্ছেন, তাছাড়া কোয়ালিটি দেবো।
হুম
আমার মালে যদি কোনো এক কালার ওঠে তাহলে কিন্তু সেক্ষেত্রে ভেজা মালও কিন্তু আমরা রিটার্ন নিই, মানে এতটা কালার গ্যারান্টি আমরা দিয়ে বিক্রি করি।
হুম হুম
প্লাস কি যদি কোনো মাল বিক্রি করতে পারছে না, সেট ধরে নিয়ে গেলে যেরকম সেট ওয়াইজ দিলে একশো দিন টাইম থাকবে, তার মধ্যে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই। টোয়েন্টি আপনি আমাদের ফোন করবেন টোটালটা। তাছাড়া ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, ধরুন আপনার ক্রেডিট কার্ড যদি থাকে আমরা ইএমআই ফ্যাসিলিটি করে দিতে পারি, ঠিক আছে। আপনি বিজনেস করতে গেলে যাবতীয় যত ধরনের ফ্যাসিলিটি দরকার মহাপ্রভু শাড়ি কুটির আপনার জন্য ততটাই হেল্প করবে, ঠিক আছে। এই দেখুন এরকম টাইপের ফিগার প্রিন্টের উপর, ফিগার প্রিন্টের উপর আইটেম পাবেন।
হুম হুম হুম
তাছাড়া যদি চান এই একটা দেখিয়ে দিচ্ছি, রাজধানী ছাপার উপর রয়েছে, এ দেখুন।
ওকে,
কাস্টমারদের উদ্দেশ্যে বলবো দাদা একবার আসুন, ভিজিট করুন, ভিজিট করে দেখুন কোয়ালিটি কি কোয়ালিটি দিচ্ছি, কি রেটে দিচ্ছি, তবেই তো আপনি আমার সাথে বিজনেস করবেন। বিজনেস কখনো তো একদিনের হয় না, আপনি আসবেন, আপনি মাল নেবেন, রেট দেখবেন মার্কেট থেকে কম দিই কিনা, তবেই তো আপনি আমার সাথে বিজনেস করে মজা মজা পাবেন। আমিও আপনার সাথে বিজনেস করব, ঠিক আছে। এই টাইপের আইটেম, এই টাইপের আইটেম আপনি একশো পঁচাশি টাকার নিচে কোনো দোকান আপনাকে দিতে পারবে না। আমি দেবো মাত্র একশো ষাট টাকা করে, বেশি নিলে আরো রেট কম করে দেবো, ঠিক আছে, বেশি নিলে রেট আরো কম।
অনলি একশো ষাট।
এটা জাস্ট আমার এখানে স্যাম্পল, এই দেখুন ষাট ঝুলের কিছু আইটেম, ষাট ঝুল আমাদের এখানে একশো পঁচিশ, একশো তিরিশ যেরকম কোয়ালিটি।
হুম
এই দেখুন এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এইরকম এটা রয়েছে আপনার যতীনের মাল রয়েছে, ফুল কালার গ্যারান্টি প্রত্যেকটা আইটেম আমার। আপনি নেন না নব্বই টাকায় নেন বা দুশো টাকায় মাল নেন, প্রত্যেকটা আইটেমের কালার ফুল গ্যারান্টি থাকবে। বিক্রি না করতে পারলে একশো দিনের মধ্যে চেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে, সেট ধরে নিয়ে সেট ধরেই দিতে হবে, ঠিক আছে।
মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে। হুম
যেরকম দেখানো হবে সেরকমই পাবেন। এই দেখুন, ঠিক আছে। এমনকি কোনো কাস্টমার যদি রাস্তাঘাটে কোনো প্রবলেম হয় ধরুন, সেক্ষেত্রে কিন্তু মহাপ্রভু শাড়িগুলো টোটালটা আপনার হেল্প করবে। তাছাড়া পুজোর আগে ধরুন কারো প্রতিবন্ধী রয়েছে যারা বিজনেস করবে বাড়িতে বসে ভাবছেন, তাদের উদ্দেশ্য বলবো আসুন, এক্সট্রা করে টু পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু মহাপ্রভু শাড়িগুটি দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন এরকম টাইপের আইটেমও কিন্তু রয়েছে, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম রয়েছে, এই দেখুন বান্ডিল বান্ডিল আইটেম রয়েছে।
হুম
এই দেখুন কোনটা খুলে কোনটা, এই দেখুন গোল গলার আইটেম এখন বর্তমানে হিট চলছে। আমি যে ডিজাইন গুলো দেখাবো এই ডিজাইন গুলো নিয়ে শুধু আপনার ফেলতে হবে তাহলে। আর যেসব ইউনিক ডিজাইন রয়েছে যেগুলো কাস্টমাইজ করে কাস্টমাররা রেডি করাচ্ছে, সেই সব আইটেম গুলো আমি কিন্তু ভিডিওতে সবসময় দেখাই না, কারণ তার নিজের এলাকায় নিজের ডিজাইন নিজের পছন্দ করে করেছে। তাহলে সেইগুলো টোটালটাই মানে আপনি বিক্রি করবেন, মানে আপনি বিক্রি করতে পারবেন, মানে আপনার এলাকার কাস্টমার মানে আপনার কাস্টমারই সেই আইটেম পাবেন, সেরকম টাইপের আমরা ডিল করি সবসময়। এই দেখুন, তার জন্য কি করতে হবে, প্রত্যেকটা আইটেমের যারা ধরুন কোয়ান্টিটি নেবেন, আমাদের বেল সিস্টেম হয়, বেল সিস্টেমে যদি কোনো কাস্টমার আমাদের কাছ থেকে মাল নিয়ে তারাও রি হোলসেলিং যদি করতে চান, তাহলে সেক্ষেত্রে বলবো আপনি কন্ট্যাক্ট করুন, আমরা যে রেট লাগিয়ে দেবো, আমি যে রেটে ভিডিও করছি সেই রেটে আপনি আপনার এলাকায় হোলসেলিং করতে পারবেন।
ওকে,
কারণ আমরা মেন জায়গায় মেন তৈরি করছি, মেন ভাবে বিক্রি করতে পারবো। আমরা যে রেটে লাগিয়ে দেবো দাদা, সে রেটে আপনি কোথাও পাবেন না। তাছাড়া কি বলবো, অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি ফ্যাসিলিটি রয়েছে। যদি চান আপনার ভারতবর্ষের বা ভারতবর্ষের বাইরে প্রত্যেকটা জায়গায় আমরা মাল ডেলিভারি করে থাকি। এবং যদি চান রেট কি মার্কেটে আপনি শুধু রেটটা দেখবেন, থানের যে রেট থাকবে রেটের থেকেও আমি যে মাল রেডি করে দেবো তার থেকেও দাদা কম হয়ে যাবে, এরকম আমরা চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি।
মানে এত বড় চ্যালেঞ্জ থাকছে।
হ্যাঁ, কারণ আমরা গার্ড টু গার্ড মাল দাদা, থান তো আমরা তৈরি করি না, আমার তো ঠিক বাইরে থেকেই থান আসে, কিন্তু আমরা কোয়ান্টিটি ধরে নিই না।
হুম
আপনি যদি এক বেল নেন, আমি সেখানে নিই একশো বেল, তার জন্য রেট আমার কম থাকে, কাস্টমারের সাথে আমাদের টাই আপ থাকে, ঠিক আছে।
হুম হুম
সেরকমভাবে কোম্পানির সাথে টাই আপের থ্রু আমরা কিন্তু যে রেট করে দেবো মার্কেট থেকে, আশা করি যদি আপনি দু টাকা ইনকাম করতে পারেন তবেই তো আপনি আমার কাছে আসবেন।
অবশ্যই।
কালেকশন তো প্রচুর, এই দেখুন প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে। ইনকাম আপনি আমার কাছ থেকে কেন নেবেন আপনার যদি পথটা যদি নাই হয়, কারণ বিজনেস তো একতরফা হয় না, বিজনেস করতে হবে দুতরফা। আপনার যদি কাস্টমার বিক্রি মানে কাস্টমার আপনার যদি সেল হয় তাহলে তো আপনি আমার কাছে আবার নেবেন, মানে আপনার সেল হওয়া মানে আমার সেল হওয়া, এরকম ভেবে আমি কিন্তু আমরা বিজনেস করি, ঠিক আছে।
হুম।
তো আজকের মতো এটুকু, প্রচুর কালেকশন রয়েছে। বিজনেস শুরু করতে গেলে যাবতীয় যা লাগে মহাপ্রভু শাড়ি কুটির আছে, বেনারসি থেকে শুরু করে আপনার যাবতীয় যা, ঠিক আছে। আপনি তো ত্রিপুরা বলুন, আসাম বলুন, আপনি বালুরঘাট বলুন, আপনি উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গের যে কোনো প্রান্তে বলুন, ঠিক আছে, তা মেদিনীপুর বা বর্ধমান বা বাঁকুড়া, বিষ্ণুপুর, আপনি যে প্রান্ত থেকে দাদা আসুন না কেন, যে কোনো হাট, যে কোনো মার্কেট, আপনি যেখান থেকে ঘুরে আসুন না কেন, আমরা যে রেট দেবো আপনাকে সেই রেট আশা করি কেউ দিতে পারবে না। শাড়ির ভিডিও তো অন্যদিন একটা দেখিয়ে দেবো। শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র সত্তর টাকা থেকে শাড়ির স্টার্টিং প্রাইস, তাও নতুন শাড়ি ফুল কালার গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জের ফ্যাসিলিটি, কাটা ছেঁড়া হলে চেঞ্জের ফ্যাসিলিটি। মানে মহাপ্রভু শাড়ি কুটির যা রেট করে দেবে বিজনেস করতে গেলে আপনার কোথাও আর চিন্তা করতে হবে না, ঘুরে তাকাতে হবে না, আপনার বিজনেস দাঁড় করানোর টোটাল দায়িত্ব কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির টোটাল ডিপেন্ড করছে, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই, সকলকে নমস্কার।